হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি। দেখো একটা বাটিতে আমি নিয়েছি পাঁচ ছ কোয়া ওর খোসা সমেত রসুন আর এক চামচ চাল, এক চামচ সেদ্ধ চাল বা তোমরা বাস বাসমতি চাল বা যে কোনো খাস আতপ চাল, যা চাল হবে একটা এক চামচ চাল নিতে পারো। তো পাঁচ ছ কোয়া রসুন আর এক চামচ চালকে ভালো করে ধুয়ে তারপরে আমি একটা বাটিতে ভালো করে বয়েল করছি। আর এই বয়েলটা একদম ভাত বানিয়ে নিতে হবে এমনটা নয়, একটু ভাতের কালার মতো আসলে পরেই, মানে চালটা যখনই হোয়াইট কালারে ট্রান্সফার হয়ে যাবে সেই রকম অবস্থাতে আমরা এটাকে বন্ধ করে দেব। আমি দেখছি যে কতটা হয়েছে, বুঝতে পেরেছো? এই যে আমি স্পুনে করে দেখে নিচ্ছি যে চালটা কতটা বয়েল হয়েছে। সেই অবস্থায় আমি এটাকে বন্ধ করে তারপরে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দেব। এই দেখো আমার নামানো হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা করতে দিচ্ছি। এরপর আমি এই ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সচার বলে, এই একটা ছোট মিক্সিং বলে এই এটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এইটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি দেখো মিক্সিং বলে। মিক্সিং বলে দেওয়ার পরে এটা আমি ভালো করে এটাকে পেস্ট বানাবো। এই দেখো আমার বানানো হয়ে গেছে। পেস্ট বানানোর পরে এই পেস্টটাকে আমি এবার ছাঁকনি দিয়ে ছাঁকবো। দেখো ছাঁকনি দিয়ে ছাঁকার পর এই রসুনের ছোকলা বা চালের যে ছোট ছোট কণা সেগুলো পুরোটাই কিন্তু ছেঁকে শুধু এর যে পাল্পটা, এই পাল্পটা শুধু চাই আমার। আর এই ছাঁকড়াটা আমি স্ক্রাবিং করার সময় মুখে স্ক্রাবিংয়ে ইউজ করে ফেলবো। স্ক্রাবিংয়ে ইউজ করা যাবে, ফেলে দেবো না, বা তোমরা যদি বানাও তোমরাও ফেলে দেবে না, একবারের মতো স্ক্রাবিং করা যাবে। দেখো আমি ভালো করে ছাঁকনি দিয়ে স্পুনে করে ঠেসে ঠেসে লাস্টে একদম ভালো করে এর থেকে পাল্পটা কিন্তু বার করে নেব। দেখো হয়ে গেছে আমার। এই যে পাল্পটা দেখো একদম এইরকম এতটা কিন্তু ছাঁকড়া মতো বেরিয়েছে। তো যাই হোক, এটাকে রেখে পরে আমি এটাকে স্ক্রাবিংয়ে ব্যবহার করব। এবার দেখো এই পাল্পটা একদম মিহি পাল্প, এখানে কোনো চালের ছোট দানা পাবে না। এরপরে দেখো এতটুকু হাফ চামচের থেকে একটু বেশি আমি দিলাম অ্যালোভেরা জেল, ঠিক আছে? এই চাল আর রসুন আর অ্যালোভেরা জেল, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। এই তিনটে জিনিসকে ভালো করে মিক্সড করার পর একটা ক্রিমি টেক্সচারে আসবে। দেখো তোমরা, একটা ক্রিমি টেক্সচারে আসবে। তো এই জিনিসটা আমি ইউজ করব কিসের জন্য? আমার নিজের স্কিনের জন্যে। নিজের স্কিনে যে ছোট ছোট কালো স্পট আছে, পিগমেন্টেশন আছে সেইটাকে দূর করার জন্য এইটা আমার রেডি করা হচ্ছে, আমার নিজের জন্য রেডি করছি আর তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো কত সুন্দর একটা ক্রিমি টেক্সচারে এই জিনিসটা তৈরি হয়েছে। আর আমি খুব বেশি করে বানাই না, দেখো অল্প করে বানাই, হয়তো আর দুবার তিনবার হবে, একবার লাগাবো আর একবার দুবার হয়তো হবে, তারপরে আবার আমি বানাবো, আবার আমি বানাবো। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো, একদম সুন্দর থাকবে। ফ্রিজে রেখে দিলে তোমাদের এক মাস পর্যন্ত তোমরা ইউজ করতে পারবে, এক মাস। তো যাই হোক, দেখো বন্ধুরা, যেহেতু গ্রিন আমি অ্যালোভেরা দিয়েছি, তো গ্রিনই সুন্দর একটা কালারের জিনিস এসছে।
নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদের সাথে তোমাদের দেখালাম, একদম প্রথমেই তোমরা দেখে এলে যে আমি কি বানালাম, এটা কি বানালাম। এটা আমি আগেও বানিয়েছি, আমি তোমাদের দেখিয়েছি অনেকটা আগে, মোটামুটি দু মাস আগে, দু তিন মাস আগে। তো এটা বানালাম অ্যান্টি পিগমেন্টেশন, গালের ছোপ দাগ, অ্যান্টি এজিং একটা ক্রিম, মানে two in one cream plus mask, ঠিক আছে, দুটোরই কাজ করবে। তো এটা আমরা রেখে দেবো না, ওভারনাইট বা মেখে রেখে দেবো না, এটা আমরা কুড়ি কুড়ি মিনিটের মতো মুখে রাখবো, রেখে আমরা ওয়াশ করে ফেলবো। তো এই দেখো আমি বানিয়েছি, তোমাদের দেখালামই আমি এটা এইভাবে বানিয়েছি। এটা আমার বানানো শেষ হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যখন বানাবোই তাহলে তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। তো আমার গালে এখনও একটু আছে, এই জায়গায় দাগটা একটু এখনও আছে, অনেকটা মানে সেভেন্টি পারসেন্ট আমার কিওর হয়ে গেছে। আমার জার্নি এখনও কন্টিনিউ চলছে, আমি যে একদম আমার কিওর হয়ে গেছে তা না, আমার কিন্তু এখনও এখানে হালকা আছে। আমি চাই পুরোটাই কিওর করতে। তো আমার ডেলি রুটিনে যেসব ক্রিম, যেসব সিরাম, যেসব নাইট ক্রিম বলো, ইয়ে ওই কী বলে সানস্ক্রিন বলো, এগুলো তো আমি মাখছি, ওগুলো তো আছেই। তার সাথে আমি ঘরোয়া ট্রিটমেন্ট কিন্তু একদিনও বন্ধ রাখিনি, কারণ কোনো রেজাল্ট পেতে গেলে তাকে কিন্তু মানে কি বলবো রেগুলার বেসিসে যেগুলো আমরা ডেলি আমাকে এই যেই প্রসেসগুলো আমি লাগাই বা বানিয়ে তোমাদের দেখাই, এগুলোকে মেনটেন করতে হবে, কন্টিনিউয়াস এটাকে লাগিয়ে যেতে হবে, কন্টিনিউয়াস লাগিয়ে যেতে হবে। এই নয় যে তিন দিন লাগালাম, চার দিন লাগালাম। আমি অনেক ভিডিওতে তোমাদের বলেছি যে তিন দিন লাগালাম, চার দিন লাগালাম, তারপর আর লাগালাম না, দূর কিছু হচ্ছে না, হয়তো কিছু হচ্ছে না, হয়তো লাগাচ্ছি, এক মাস হয়ে গেল লাগাচ্ছি। এই পিগমেন্টেশন দাগ বা অ্যান্টি এজিং যাদের প্রবলেম হয়ে গেছে, মানে বয়সের আগে যাদের রিঙ্কেল ফাইন লাইন্স যাদের এসে গেছে, তাদের কিন্তু সারতে বেশ টাইম লাগে, বছর খানিক বা দেড় বছর খানিক টাইম লাগবে। এই দেড় বছর কিন্তু তোমাদের পেশেন্স নিয়ে যে কোনো জিনিস যেটাই তোমরা অ্যাপ্লাই করতে চাইছো বা চাইবে, সেটা কিন্তু দেড় বছর তোমাদের টাইম লাগবে। পিগমেন্টেশন এবং রিঙ্কেলস বা ফাইন লাইন্স যাদের বয়সের আগে চলে এসছে, সেই জন্য আমরা বলি আফটার থার্টি বা থার্টি ফাইভ থেকে আমরা স্কিনের যেই বাহ্যিক আমরা যেই মেনটেন করার আমাদের আমাদের হাতে আছে সেগুলো আমাদের করা উচিত। এবং তার সাথে আমাদের ফুড হ্যাবিট, যেমন জাঙ্ক ফুড, বাইরের তেলে ভাজা এই ধরনের খাবার, হ্যাঁ, এই জাঙ্ক ফুড খাওয়া কিন্তু অ্যাভয়েড করতে হবে। তেলে ভাজা বলো বা পিৎজা বলো, তারপরে এই যে মেয়োনিজ, চিজ, এই ধরনের খাবার থেকে আমাদের বিরত থাকতে হবে। আর যেটা আছে সেটা হলো আমাদের প্রপার ঘুম এবং প্রপার জল। প্রপার ঘুম এবং প্রপার জল আমাদের ভিতরে, জল আমাদের খেতে হবে, মানে ইনটেক করতে হবে। আর প্রপার আট ঘন্টা ঘুম মাস্ট। যদি তোমরা ঠিকঠাক মতো খাওয়া, ঘুম, জল, এই তিনটে ভীষণভাবে ভাইটাল। এই তিনটে জিনিস আমরা শুধু মুখে লাগিয়েই যাচ্ছি আর আজে বাজে জিনিস খেয়েই যাচ্ছি, হ্যাঁ, তাতেও রেজাল্ট পাবে না। আর যদি আমরা ঠিকঠাক মতো না ঘুমাই তাহলে আমাদের এই নিচে একটা ব্ল্যাক ব্ল্যাক আই সার্কেল যেটা হয়, ব্ল্যাক প্যাচ যেটা হয় চোখের নিচে, সেটা কিন্তু এসে যাবে এবং স্কিন কুচকাতে থাকবে। ঠিকমতো ঘুম আর প্রপার জল, চার লিটার জল যদি আমরা না খাই ডেলি, তাহলে কিন্তু আমাদের স্কিনে আমরা যতই দামি ক্রিম বলো আর যতই যা ট্রিটমেন্ট নিই না কেন, কোনো কিছু রেজাল্ট পাবো না আমরা। এটা মাথায় আমাদের সবার রাখতে হবে। এই তিনটে ফুড হ্যাবিট, আমাদের হেলদি ফুড, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে এবং আমাদের প্রপার ঘুম দিতে হবে এবং প্রপার জল খেতে হবে, ঠিক আছে? এইগুলো একদম মাস্ট যাকে বলে, একদম মাস্ট। এটা বেস মানে একদম বেসিক নিড যাকে বলে। এই বেসিক নিডটাকে আমাদের আগে প্রথমে ফলো করতে হবে। বেসিক নিডটা করার পর আমরা আমাদের যা যা ক্রিম বলো, বাইরে থেকে সিরাম বলো, ভিটামিন সি সিরাম বলো, অ্যান্টি পিগমেন্টেশন সিরাম বলো, অ্যান্টি এজিং সিরাম বলো, অ্যান্টি এজিং ক্রিম বলো, ভালো সানস্ক্রিন বলো, ভালো ময়েশ্চারাইজার বলো, এগুলো তখন কাজ করবে, তখন কাজ করবে। তো চলো, অনেকক্ষণ তোমাদের অনেক কথা বললাম। এবার আমি এই বানানো cream and mask two in one যেটা বানিয়েছি, এটা তোমাদের মেখে কুড়ি মিনিট পর আমি এটা তুলে দেবো। তুলে দিয়ে আমি যে কোনো একটা ময়েশ্চারাইজার বা কিছু একটা সিরাম বা কিছু একটা মেখে নেবো, ঠিক আছে? এটা কিন্তু পুরো একদম মিহি হয়েছে, কোনো ক্রিমের মতো তোমরা এটা মাখতে পারবে, বাট এটা ক্রিমের মতো মেখে স্কিনে রাখার দরকার নেই। এটা আমরা আমাদের অ্যান্টি এজিং, দেখো চাল আমাদের অ্যান্টি এজিংয়ের, anti whitening, anti ageing property আছে আমাদের চালের মধ্যে, তাই না? রাইস টোনার, রাইস সিরাম, অনেক কিছু এখন পাওয়া যায়। এই চাল দিয়ে চায়নাতে কিন্তু অনেক ক্রিম ওরা তৈরি করে। আর রসুন, রসুনের মধ্যে আছে anti fungal property, anti bacteria property, antioxidant, সব কিছু কিন্তু রসুনের মধ্যে আছে। হ্যাঁ, আমরা কাঁচা রসুনও লাগাতে পারি, তোমাদের আগের দিন দেখিয়েছি, যাদের পিম্পল আছে, যাদের র্যাশ, ব্রণ, মহাশে যাদের আছে তারা কিন্তু এগুলো লাগাবে। কাঁচা রসুন দিয়েও কাজ করব, ড্রাই রসুনও কাজ করবে। এটা আমি বয়েল রসুন। ভাবো একটা জিনিসকে দিয়ে আমরা কত রকমভাবে এটাকে ইউজ করতে পারি, তাই না? কত রকমভাবে আমরা এটাকে ইউজ করতে পারি। একটা তোমাদের বললাম রসুনটাকে ড্রাই করে রোদে শুকিয়ে পাউডার বানিয়ে, একবার বললাম তোমাদের কাঁচা রসুনও তোমরা করতে পারো। এইটা কিন্তু আমি করেছি বয়েল রসুন। রসুন কোনো গন্ধ নেই রসুনের, যে আমি এটা এই যে পাঁচ ছ কোয়া রসুন দিলাম, এটাতে কোনো স্মেল নেই, রসুনের কোনো স্মেলই পাবে না, ঠিক আছে? আর যাদের পিগমেন্টেশন আছে তাদের জন্য একদম বরদান একটা জিনিস, বরদান যাকে বলে, বরদান, ভগবানের বরদান আছে না, সেই বরদান। তো এটা আমি বেশ অনেক দিন মেখেছি, আমার শেষ হয়ে গেছিলো, আমার শেষ হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম ঠিক আছে শেষ যখন হয়ে গেছে বানাবোই তো আমি নিজের জন্য, তো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে একটা ভিডিও হয়ে যাবে, আমার আমার যেই প্রয়োজনটা সেটাও মিটবে, আর তোমাদের দেখানোও হয়ে যাবে, তোমাদের বলাও হয়ে যাবে। দেখো হাতে করেই কিন্তু আমি এটা মেখে নিলাম প্যাকের মতো। এবার আমি এটাকে একটু রেখে দেবো কুড়ি মিনিট। এটা শুকানো বা না শুকানোর কোনো ব্যাপার নেই যে শুকাতেই হবে বা না শুকালেও কোনো প্রবলেম। এটা চালের গুঁড়োটার জন্যে, চাল আছে যেহেতু সেখানে ড্রাইনেস একটা আসবেই, আর যেহেতু অ্যালোভেরা দিয়েছি সেটা চালটাকে বেশি ড্রাই করতে দেবে না, ঠিক আছে? এটার মধ্যে তোমরা একটু কোকোনাট অয়েলও অ্যাড করতে পারো, আমি করিনি বাট করতে পারো। কোকোনাট অয়েল বলো, অলিভ অয়েল বলো, আলমন্ড আমন্ড অয়েল বলো, এই অয়েলগুলো তোমরা একটু এর মধ্যে অ্যাড করতে পারো, বাট আমি করিনি, ঠিক আছে? এটা উইদাউট ওই অয়েল মিক্সড করা ছাড়াও তোমরা ইউজ করতে পারো, বা যেগুলো বললাম আমি সেই অয়েলগুলো দিয়েও তোমরা ইউজ করতে পারো। তো চলো এটা আমার একটু আফটার কুড়ি মিনিট পর আমি এটাকে তুলবো আর তুলে তোমাদের সাথে শেয়ার করবো। আসছি, হ্যাঁ। দেখো ফ্রেন্ডস, আমি এবার রিমুভ করব। কিছু দেখতে পাচ্ছ অলরেডি টেনে গেছে, একটু হালকা হালকা ইয়ে আছে, ক্রিমি ক্রিমি ভাব রয়েছে, অলরেডি এটা পুরোটা মুখে টেনে নিয়েছে, ঠিক আছে? এবার আমি এটাকে রিমুভ করব। এটা কিন্তু একটা ট্রিটমেন্ট ওয়াইজ জিনিস, এটা ট্রিটমেন্ট। এটা যাদের গালে ব্রণ আছে, সরি হ্যাঁ যাদের গালে ব্রণ আছে তারাও করতে পারবে, এটা তারাও করতে পারবে, যাদের রিঙ্কেল আছে তারাও করতে পারবে, যাদের পিগমেন্টেশন আছে তারাও করতে পারবে, যাদের কোনোটাই নেই তাদের দরকার নেই, যাদের এর মধ্যে কোনোটাই নেই, পিগমেন্টেশনও নেই, র্যাশ ব্রণও নেই এবং ফাইন লাইন্স বা রিঙ্কেলস কোনোটাই নেই, তারা তাদের দরকার নেই এই এই প্যাকটা। এই তিনটে যাদের মধ্যে আছে তারা এটা ইউজ করতে পারবে। আমার দেখো fifty plus age, fifty plus age, এখনও কিন্তু সেইভাবে রিঙ্কেল আসেনি, আজ এসছে, এই এইখানটা এসছে, আসবে না, বয়সের সাথে প্রাকৃতিকভাবে যেটা আসা সেটা আসবেই, এটা রোধ করার ক্ষমতা কারণ নেই। কোনো বিউটিশিয়ান বলো, কোনো যারা টেকনিশিয়ান কাজ করে এই ব্যাপারে, কারণ নেই। বাট হ্যাঁ, বয়সের আগে যাদের চলে এসছে সেইটাকে কিছুটা রিমুভ করা যাবে। এবং যদি আমরা থার্টি ফাইভ থেকে এগুলো কিছু জিনিস ফলো করি তাহলে জিনিসটা সময়টা সময়ে আসবে, অসময়ে আসবে না, এটা করা যাবে। বাট রিঙ্কেলস বলো, গাল ঝুলে যাওয়া বলো, এটা তো হবেই, এটা প্রাকৃতিক ভগবানের সৃষ্টি, এটার উপরে আমাদের কারোর হাত চলে না, কারোর কিচ্ছু চলে না। বাট হ্যাঁ, কিছুটা রোধ করা যায় কিছু বছরের জন্যে, এবং রিঙ্কেল পড়ে গেলেও স্কিনটাকে একটা হেলদিভাবে রাখা যায়, স্কিনটাকে হেলদি রাখা যায়। এই যে আমাদের যে গালে পিগমেন্টেশন পড়ে গেছে, এটাকে রোধ করা যায়, এগুলো করা যায়। বাট রিঙ্কেলস একদম পঁয়ষট্টি সত্তর বছর বয়সে রিঙ্কেলস আসবে না, এটা পসিবল নয়, এটা পসিবল নয়, যেটা নয় সেটা নয়। আচ্ছা, এবার আমি দেখো মাখবো কোনটা, এই যে আমার সানস্ক্রিন, ক্যারাট সানস্ক্রিন, ঠিক আছে? এই ক্যারাট সানস্ক্রিনটা দেখো আজকে আমি প্রায় হয়ে গেল প্রায় এক মাস, এক মাসের একটু কম হবে, এখনও এত সুন্দর আছে দেখো, ফ্রিজে রাখা থাকে আমার। আর দেখো খালি, অলমোস্ট খালি হয়ে গেছে, হবে এখনও দু তিন দিন তো হবেই, দু তিন দিন হবে এখনও, আগের দিনও আমি মেখেছি, এতটুকুই লাগবে, এর বেশি লাগবে না। তো চলো এটা তোমরা বানিয়ে নিও, আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা বানিয়ে নিও। দুর্দান্ত সানস্ক্রিন, দুর্দান্ত। দেখো তোমাদের সামনে থেকে দেখাই, দেখো, ঠিক আছে। আমার এখনও জার্নি চলে যাচ্ছে, আমি এখনও জার্নি করছি এই দাগের উপরে। আমার কতটা দাগ ছিল, কতটা মুখের মধ্যে অ্যান্টি এজিংয়ের একটা ব্যাপার চলে এসেছিলো। অ্যান্টি এজিংয়ের তো আসবেই আসবেই, বাট ফিফটি প্লাস এজে এতটা রাখতে পেরেছি, এটাই আমার কাছে ঈশ্বরের বরদান বা এই প্রাকৃতিক জিনিসের বরদান, ঈশ্বর এবং প্রাকৃতিক জিনিসের বরদান। এবং কিছু আমি অয়েন্টমেন্ট মেখেছি, আমি তোমাদের দেখিয়েছি আমি কি কি মাখি, আমার ডেলি রুটিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করেছি, আমি কি ফেস ওয়াশ ইউজ করি, আমি কি ময়েশ্চারাইজার ইউজ করি, আমি কি সিরাম ইউজ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার পিছনে ভিডিওগুলো একটু ফলো করবে, তাহলে সব দেওয়া আছে। ওগুলোর সাথে সাথে ডেলি রুটিন কেয়ারটা বন্ধ করে দিলে কিন্তু হবে না। এই পিগমেন্টেশান কিন্তু একদম হাওয়া হয়ে গেলেও একদম ক্লিন হয়ে গেল, কিন্তু তুমি যদি বন্ধ করে দাও সব কিছু, যে আমার ঠিক হয়ে গেছে আমি আর কিছু করব না, ধীরে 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 আবার ভিজিবল হবে, একটু একটু ভিজিবল হয়ে যাবে আবার, এটা হবেই। ওই জন্যে এটা একদম যে চলে যাবে এরকম ব্যাপারটা নয়। এটাকে স্কিনে আমরা যেই জিনিসগুলো মাখছি এটাকে আনভিজিবল করে রাখা করে দিতে পারে, আনভিজিবল করে দিতে পারে। যা যা আমরা ইউজ করছি, যা যা আমি ইউজ করি, যা যা ইউজ করতে তোমাদেরকে বলি, এইগুলো ওটা করতে পারবে। বাট একদম যখন দেখবে দেখা যাচ্ছে না, একদম ঠিক হয়ে গেছে, যেই তুমি ছেড়ে দেবে যে আমি আর করবো না, আমার তো ঠিক হয়ে গেছে, আর দরকার নেই, এগুলো চালিয়ে যেতে হবে। যা যা দেখাচ্ছি যে কোনো একটা দুটো জিনিস তোমাদের চালিয়ে যেতে হবে, চাই অ্যান্টি এজিংয়ের জন্য হোক বা চাই পিগমেন্টেশনের জন্য হোক, যার জন্যই হোক, ঠিক আছে, বা ট্যানের জন্য হোক। অ্যান্টি ট্যানও তো মানুষের মুখে, হাতে, গলায়, পিঠে পড়ে, ট্যানের জন্য হোক, ট্যানের জন্য কিন্তু আমি অনেক কটা প্যাক দেখিয়েছি। তো এইগুলোকে ধরো একদিন দুদিন তোমরা স্কিপ করতেই পারো, যে কোনো কোথাও বেড়াতে গেছো বা কোনো বিজি আছো খুব, একদিন দুদিন তোমরা পারলে না করতে, ওটা চলবে। বাট একদম ছেড়ে দিলে কিন্তু মুশকিল, সে যে কারণবশতই হোক, বাড়ির পরিস্থিতির কারণে হোক, অসুস্থতার কারণে হোক, যে কারণেই যদি তোমরা ছেড়ে দাও তাহলে কিন্তু এটা আবার রিটার্ন আসবে, আস্তে আস্তে চলে আসবে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে আর হাইপ করে দেবে একটু। মনে হয় তোমরা কেউ হাইপ করছো না, যারা দেখছো তারা মনে হয় কেউ হাইপ করছো না, আর যদি করো কেউ তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আশা করি অনেক মানুষের কাছে পৌঁছাবে। তো চলো এইটুকু আশা রেখে ভিডিওটা শেষ করলাম। চলো টাটা, বাই বাই।